গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের নেক্সট ইনকুভেটারে পি নাইনটির ইনকুভেটার আসছে তো ইনকুভেটারটা কেমন হবে না হবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখে দেব তার সাথে সাথে ভাই তোমরা একদম ফ্রিতে ইমোট পাবে তাছাড়াও ভাই একদম ফ্রিতে গ্লোবালের স্কিন পাবে অ্যান্ড কালকে আসছে একটা নতুন ওয়ার্ক সাধারণ ইভেন্ট সেই ইভেন্টও আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখে দেব তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে এই ভিডিওটি একেবারে যারা যারা ভিডিওটি দেখছে অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি হচ্ছে দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবি দিয়ে অল অপশনটি সেট করে দাও আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও যাতে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য হয়ে যায় তো ভাই এরপরে আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে তো ভাই সবার প্রথমে তোমাদেরকে দেখে তুমি স্ক্রিন উপরে দেখতে পাচ্ছ আমাদের ব্র্যান্ড নিউ পোস্ট যেখানে ভাই তোমরা একটা ক্যারেক্টার সাথে তোমরা ইমোট এন্ড লেভেল এডিটর কার্ড ফ্রিতে পাবে তো ভাই তার জন্য তোমাদেরকে কি করতে হবে তোমরা দেখতে পাচ্ছ এখানে লাইভে ওয়াচিং চলবে মানে তোমাদের 150 কে ওয়াচিং হলে তোমরা কিছু পাবে এন্ড 300 কে ওয়াচিং হলে তোমরা কিন্তু লেভেল এডিটর কার্ড পাবে এন্ড এখানে তোমরা 450 কে ওয়াচিং হলে তোমরা কিন্তু পেয়ে যাবে একটা ইমোট যেটা তোমরা সবাই জানো রেডি

কাছে চলে যাবে ঠিক আছে তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা আই থিং স্ক্রিন উপরে দেখতে পাচ্ছ এই ইভেন্টটা আমাদের কিন্তু কালকের কিংবা পরশুদিন আমাদের ইন গেম চলে আসবে মানে গেমের ভিতরে চলে আসবে এন্ড এখানে আমাদের যে ল্যাম্বর গাড়ি স্ক্রিন আছে এখানে আমাদের একটা নতুন বান্ডেল আসবে যে বান্ডেলটা অলরেডি আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে গেছে সেই বান্ডেলটা কিন্তু আসবে তো ভাই এখানে তোমরা দেখতে পাচ্ছো বাই ওয়ান গেট টু ফ্রি মানে তোমরা স্ক্রিনের ডান দিকে যেগুলো আছে সরি দিকে এখান থেকে তোমরা চারটা আইটেম কিনলে স্ক্রিনের ডান দিকে যে আইটেমগুলো গুলো আছে এর মধ্যে আটটা আইটেমের মধ্যে র‍্যান্ডমলি তোমরা কিন্তু দুটো করে আইটেম কিন্তু ফ্রিতে পাবে তো ভাই আমাদের ইন্ডিয়ান সাবের রিওয়ার্ড গুলো চেঞ্জ হয়ে যাবে গিয়ে কিন্তু অন্য রিওয়ার্ড আসবে বাট সেম টু সেম ইভেন্ট আসবে এন্ড রিওয়ার্ডটা শুধু চেঞ্জ হয়ে যাবে এটা আমাদের কালকে সকাল 8:30টা কিংবা 8টার মধ্যে আসতে পারে কিংবা দিন কিন্তু আসতে পারে ঠিক আছে তো ভাই এরপর যা যা আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিন উপরে দেখতে পাচ্ছ যেটা আমাদের পি গোল্ডেন কালার স্কিন তো ভাই এই যে গোল্ডেন কালারের যে স্কিনটা আছে এই স্ক্রিনটা তোমরা একদম ফ্রিতে পাবে কেননা ভাই OB25 টোয়েন্টি ফাইভ আপডেটের পরে কিছুদিন পরেই কিন্তু আমাদের কিন্তু আমাদের র্যাঙ্ক চেঞ্জ হয়ে যাবে ঠিক আছে আমাদের যে ক্লাসিক স্কট র্যাঙ্ক আছে র্যাঙ্ক চেঞ্জ হয়ে গিয়ে কিন্তু আমাদের যখন তোমরা গোল্ড ফোরে উঠবে আই থিঙ্ক তখন কিন্তু তোমরা পেয়ে যাবে কিন্তু এই যে পি পি নাইনটির স্কিনটা গোল্ডেন কালারের এই স্ক্রিনটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে কারণ এখন কিন্তু দিচ্ছে ফার্মার্সার স্কিন তো এটা কিন্তু ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে চলে গিয়ে কিন্তু তোমরা এই স্ক্রিনটা কিন্তু ফ্রিতে পাবে পি নাইনটির গোল্ডেন কালারের স্কিনটা ঠিক আছে তো এরপর যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমাই আই থিংক স্কিম উপরে দেখতে পাচ্ছো আমাদের এই যে বান্ডেলটা তো এই বান্ডেলটার আগের পরে আমাদের কিন্তু ইন্ডিয়ান সাভারে এটা ছিল অ্যান্ড সেই সময় কিন্তু অনেকের কাছে ভাই ডায়মন্ড ছিল অ্যান্ড এই বান্ডেলটা কিন্তু তারা নিতে পারেনি তো ভাই গ্রিনা ফ্রি ফায়ার কিন্তু আবারও কিন্তু ইভেন্টে ব্যাক দিচ্ছে অন্য একটা ইভেন্টের মাধ্যমে দিচ্ছে যেটা তোমরা আই থিঙ্ক উপরে দেখতে পাচ্ছ তো এই বান্ডেলটা তোমরা এখান থেকে নিতে পারবে তো এখানে তোমাদের স্ক্রিনের বাঁ তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু কিছু ব্লু সবুজ কালার একটা টোকেন আছে অ্যান্ড এই টোকেন দিয়ে তোমাদের কিন্তু নিতে হবে তো এখানে একটা টোকেনের ইনকিউবেটার ভাউচার দিচ্ছে দুটো টোকেনের ডায়মন্ডার ভাউচার তিনটে হলে কিন্তু গান ক্রিয়েট বক্স অ্যান্ড চারটে হলে কিন্তু ব্যাকপ্যাক অ্যান্ড পাঁচটা টোকেন হলে কিন্তু মেন বান্ডিলটা পাওয়া যাচ্ছে তো এখানে তোমাদের কি করতে হবে বেসিক্যালি স্পিন করতে হবে একটা স্পিন করতে গেলে 20 খানা ডায়মন্ড এন্ড পাঁচটা স্পিন করতে গেলে 100 খানা ডায়মন্ড তো गाइस আমাদের ইন্ডিয়ান সাবে একটা স্পিন করার জন্য 20 খানা ডায়মন্ড লাগবে এন্ড পাঁচটা স্পিন করার জন্য কিন্তু আমাদের 180 খানা ডায়মন্ড দিতে হবে ঠিক আছে তো ভাই এখানে কি করতে হবে এখানে তোমাদের স্পিন করতে হবে এন্ড ছোট মোট যে রিওয়ার্ড গুলো পড়বে সেই রিওয়ার্ড গুলো তোমরা চেঞ্জ করে এখান থেকে কিন্তু মেইন রিওয়ার্ড তোমরা পেয়ে যেতে পারো এই ইভেন্টটা আমাদের ইন্ডিয়ান সাবে অনেকবার এসেছে আই থিং আমার থেকে ভালো তোমরা জানো তো ভাই এই ইভেন্ট এলে কারা কারা এই বান্ডেলটা বের করবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে বলবে আর কাদের কাদের কাছে এই বান্ডেলটা আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে তো ভাই এরপর যা যা আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ আমাদের এম আঠেরো সাতাশি নিউ স্কিনটা এই যে স্ক্রিনটা এটা কিন্তু আমাদের কিন্তু এ স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করতে চলেছে খুব তাড়াতাড়ি গ্রি ফ্রি ফায়ার তো এই যে স্ক্রিনটা এই স্কিনটা কিন্তু ওপি লেভেলের একটা স্কিন তো এই স্কিনটা এলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে আর কাদের কাদের কাছে আছে এই স্ক্রিনটা সেটাও কিন্তু অবভিয়াসলি বলবে কেননা ভাই এই স্কিনটা কিন্তু আমার কাছে আছে এলে আমাকে বের করতে হবে না ঠিক আছে তো ভাই এরপর যাচ্ছে আমাদের নেক্সট আপ আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা তুমি স্ক্রিন উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু নতুন একটা কলাব করতে চলেছে ফ্রি ফায়ার যেখানে কিন্তু এই যে সিনেমা আসছে একটা বিদেশে একটা সিনেমা সেই সিনেমার সঙ্গে কিন্তু ফ্রি ফায়ার কিন্তু এই নতুন এটা ক্লাব করছে এন্ড এই ক্লাবের মাধ্যমে কিন্তু তোমরা কিন্তু একটা পি নাইনটি স্ক্রিন কিন্তু ফ্রিতে পাবে তার সাথে সাথে ভাই তোমরা কিন্তু একটা লঞ্চারের স্কিনও কিন্তু তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড এখানে কিন্তু টি শার্ট আছে টি শার্ট ফ্রিতে পাবে অ্যান্ড দুটো মেন ড্রেস আছে ছেলেদের অ্যান্ড মেয়েদের তাছাড়া তোমরা একটা কিন্তু কাটনার স্ক্রিন ফ্রিতে পাবে অ্যান্ড ভাই এখানে কিন্তু আরও অনেক কিছু এই কলপারেশনের মাধ্যমে তোমরা ফ্রিতে পাবে অ্যান্ড কিছু জিনিস কিন্তু তোমাদের ডায়মন্ড দিয়ে নিতে হবে তো এটা কিন্তু আমাদের ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পরে আই থিংক আমাদের এই কলাপটা স্টার্ট হবে তো এলে অনেক কিছু তোমরা কিন্তু ফ্রিতে পাবে তো এইরকম কলাপ করলে কিন্তু অনেক কিছু ফ্রিতে পাওয়া যায় আর এটা কিন্তু অনেক একটা ভালো জিনিস ঠিক আছে তো ভাই এরপর যা আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা আই থিংক স্ক্রিন উপর দেখতে পাচ্ছো যেখানে কিন্তু আমাদের গ্লুবেলের স্ক্রিন তোমরা একটা ফ্রিতে পাবে তো অনেকেই তোমাকে বলছে যে গ্লোবাল স্ক্রিন ফ্রিতে পাবে গ্লোবাল স্ক্রিন ফ্রিতে পাবে এই হলো সেই মেন বিষয় যেটা ব্রাজিল সার্ভারে দিয়েছে এখানে কিন্তু তোমাদের কিন্তু তাদের সার্ভারে কি দিয়েছে এখানে কিন্তু ভিউজ কমপ্লিট করতে হবে মানে ফ্রি ফায়ারের যে অফিসিয়াল টুর্নামেন্টটা হচ্ছে সেই টুর্নামেন্ট ফাইনাল টুর্নামেন্টে তাদের সার্ভারে যদি এক মিলিয়ন ভিউজ কমপ্লিট হয় মানে এক মিলিয়ন ওয়াচিং কমপ্লিট হয় তাহলে তারা কিন্তু এখানে যতগুলো গ্লোবাল স্ক্রিন আছে তার মধ্যে কিন্তু একটা গ্লোবাল স্ক্রিন নিতে পারবে তো এখানে তোমরা একটা মেল বক্সের টোকেন পাবে সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে হবে তো টোকেনটা তোমরা দেখতে পাচ্ছ পুরো বিষয়টা এই টোকেন তারা মেল বক্সে থেকে একটা গ্লোবাল তারা আরামসে এক্সচেঞ্জ করতে পারবে তো হতে পারে আমাদের ইন্ডিয়ান সার্ভারও কিন্তু একটা ইভেন্ট আসতে পারে লাইভ ওয়াচিং চলাকালীন তো এলে কারা কোন গ্লোবাল স্ক্রিনটা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাকে একটু জানাবে তো ভাই এরপরে যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নেক্সট ইনকিউবেটরের পি নাইনটি স্ক্রিন আসছে তো পিনাইনটি স্ক্রিনটা কিন্তু ওপি লেভেলের স্ক্রিন হবে এটা কিন্তু এডিট করা একটা পিকচার ঠিক আছে তো ভাই তোমরা এবার গেস্ট করে আমাকে কমেন্ট বক্সে বলো এটা শিওর আসবে নাকি আমাদের নেক্সট ইনকুবেটারে আসবে না কেননা ভাই এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর নয় যে আমাদের ইনকুবেটারে আসবে তো এরকম একটা লিক্স পেয়েছি এটা এডিট করা একটা পিকচার আমি বাট বুঝতে পারছি তো তোমরা কমেন্ট করে বলো এ নেক্সট ইনকুবেটার আমাদের পিনাইনটি স্ক্রিন আসবে কি আসবে না সেটা কিন্তু অভিয়াসলি আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে তো ভাই আজকের ভিডিও এইটুকুই তো কেমন লাগলো অবভিয়াসলি ক্সে বলবে আর সব করে আপকামিং ইভেন্টের নিউজ তোমাদেরকে সবার আগে দিয়ে দিলাম তো ভাই ভিডিও তো অবশ্যই একটা লাইক করে দেবে আর রেডিয়াম কোড পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল কোর বাটনটি দাবি দিয়ে অল অপশনটি সেট করে রাখবে তো ভাই আজকে এইটুকুই থ্যাংক ইউ ফরচিং সিউন টেক কেয়ার টাটা বাই বাই